আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে রুই মাছের দোপেয়াজা। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। হলুদ লবণ মাখিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি রুই মাছ নিয়েছি ৮ টুকরো পরিমাণে। দুই ভাগে ভাগ করে আমি মাছ ভেজে নিব। এক সাইড ভেজে নিয়েছি, উল্টে দিচ্ছি মাছগুলোকে। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে। পেঁয়াজগুলোকে ভেজে নিব আমি লাল লাল করে। দো পেঁয়াজায় দুটো পেঁয়াজ দেয়, আমি একটা দিয়েই করে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ১ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা আর পানি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়। জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি ১ চা চামচ পরিমাণে। এখন নেড়ে আমি মশলাগুলোকে কষিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়েছি, মাছের মধ্যে তো এমনিই লবণ আছে, ভেজে নিয়েছিলাম লবণ দিয়ে। এখন আমি মশলাগুলোকে একটু কষিয়ে নিব, ঢেকে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল উঠে এসেছে। এখন এখানে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি, ১ কাপ মতো পানি দিয়েছি। মশলাগুলো ফুটে উঠলে আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। নেড়ে মশলার মধ্যে ডুবিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এখন পানিগুলো শুকিয়ে গেছে, এখন আমি একটু মাছগুলোকে উল্টে দিব। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। বেশি করে ধনিয়া পাতা দিয়েছি, আমার কাছে ধনিয়া পাতা খুবই ভালো লাগে। এখন ঢেকে দিব আমি 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে ফিরে এসছি। এখন আমি একটু উল্টে দিব, আবার উল্টে দিব মানে একটু নেড়ে দিচ্ছি। হয়ে গেছে আমার রুই মাছের দোপেয়াজা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।